নির্বাচনের গরমে টিভি কিনেন আরামে।
আরে ভাই, কি পাগল হয়ে গেলেন নাকি ভাই?
চলে কে কে দূর ভাই, আমার কাছে মনে হইতেছে কি জানেন, হান্ড্রেড পার্সেন্ট নির্বাচন হবে এবং দেশের যে অবস্থা এখন, আইন শৃঙ্খলা বাহিনীর যে অবস্থা, এগুলির পরিস্থিতি স্বাভাবিক করার জন্য অবশ্যই কিন্তু একটা সুষ্ঠু সুন্দর নির্বাচন দরকার একটা দেশের উন্নয়নের জন্য।
দেশে কি নির্বাচন হইব নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, এটা দেশের প্রয়োজন। আচ্ছা,
যাই হোক, আমরা আজকে কথা বলবো টিভি নিয়ে। সামনে নির্বাচন, গরম গরম নিউজ আসবে, আপনারা ঘরে বসে বসে লাইভ নিউজ টাকা ছাড়া দেখবেন ভাই, ডিশের লাইন ছাড়া লাইভ নিউজ দেখবেন।
কি বলেন?
আজকে দেখাবো পাঁচ বছরের গ্যারান্টি টিভি, বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ গ্যারান্টি টিভি, সবচেয়ে কম প্রাইজের মধ্যে, আজীবন dish free, directly home service. এই সাইজের টিভিগুলি যদি আপনি কিনতে চান, এই ভিডিওটা আপনার জন্য মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ আজীবন ডিশ ফ্রি, ডাইরেক্টলি আপনি হোম সার্ভিস পাবেন।
বত্রিশ নিলে কত? পাঁচ বছরের গ্যারান্টি।
ভবিষ্যতে যদি কোনো সমস্যা হয়, কোম্পানির লোক কিন্তু বাসায় গিয়ে টিভি সার্ভিস করে দিয়ে আসবে।
আচ্ছা,
এত কম প্রাইজের মধ্যে এত বেশি গ্যারান্টিওয়ালা টিভি বাংলাদেশে অন্য কোনো কোম্পানি দেয় না। এটা হচ্ছে বত্রিশ, তারপরে যদি আপনি নেন তেতাল্লিশ, ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
তেতাল্লিশ নিলে কত?
আমি সবসময় বলি, বিশেষ করে যারা প্রবাসী ভাই, যারা আর্থিক একটু অসচ্ছল, যারা বেশি গ্যারান্টিওয়ালা টিভি কিনতে চান, বাজেট কম, যারা ঘরে বসে হোম সার্ভিস পাইতে চান, সার্ভিসের প্রেশার নিতে চান না, বাসায় বসে থেকে সার্ভিস পাবেন, তাদের জন্য জেভিকো আলট্রা সিরিজের টিভি বত্রিশের এই টিভিটা হচ্ছে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ, সাথে কিন্তু দুইটা রিমোট।
আচ্ছা, বাসায় যে সার্ভিস। আচ্ছা, দুইটা রিমোট,
তেতাল্লিশের ওই যে টিভিটা যেটা প্রাইস হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচ বছরের গ্যারান্টি, এটাও কিন্তু সাথে দুইটা রিমোট পাচ্ছেন।
দুইটা রিমোট।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া, যেখানে আপনার বাড়ি হবে ঠিকানা দিবেন, কোম্পানি আমরা লোক বাড়ি থেকে টিভি লাগা দিয়ে আসবে, অ্যাডভান্স এক টাকাও লাগবে না। টেকনাফ থেকে তেতুলিয়া। আমাদের শোরুম হচ্ছে উত্তরা হাউস বিল্ডিং, এসআর টাওয়ারের দ্বিতীয় তলায়, দুইশো আটচল্লিশ নম্বর দোকান, নিপটন ইলেকট্রনিক্স।